পশ্চিমবঙ্গে congress কর্মীরা যারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছে, বাড়ির প্রিয়জনদের হারিয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়ে জেল খেটেছে, সেই সমস্ত congress কর্মীদের আর যাই হোক আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেসের জোট ঐক্য জিন্দাবাদ বলানোটা মনে হয় না খুব কাজের কথা হবে। কারণ যারা দিনের পর দিন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করেছে, নিজেদের এলাকায় গিয়ে বলেছে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের সবাইকে ভোট দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে হবে, সেই সমস্ত মানুষজনগুলোকে এখন যদি গিয়ে বলতে হয় যে তৃণমূল congress আর কংগ্রেসের জোট ঐক্য জিন্দাবাদ, এক দেওয়ালে ঘাসফুল আর হাত চিহ্ন যদি আঁকতে হয়, এর থেকে আমার মনে হয় সম্মানের সাথে মৃত্যুবরণ পর্যন্ত করে নেওয়া ভালো।
ইন্ডিয়া জোটের বৈঠকের আগে ফের সামাজিক মাধ্যমে বিস্ফোরক প্রাক্তন প্রদেশ congress মুখপাত্র তথা প্রদেশ congress নেতা আইনজীবী kaustav bagchi। তিনি মঙ্গলবার একটা সামাজিক মাধ্যমে পোস্ট করে লেখেন, পশ্চিমবঙ্গে congress দলটা আজ সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিশিয়ে দিলেই ভালো হয়। সোশ্যাল মিডিয়াতে এটাই পোস্ট করেছেন kaustav bagchi। এই মুহূর্তে তার সেই পোস্ট আমরা দেখাচ্ছি। তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গের congress দলটা আজ সরাসরি তৃণমূল কংগ্রেসের সাথে মিশিয়ে দিলেই ভালো হয়, আর কষ্ট করে পুকুর নদী বোঝাতে হবে না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও একই কথা বলেছেন kaustav bagchi। শোনাবো আপনাদের কি বলছেন প্রদেশ congress নেতা kaustav bagchi।
পশ্চিমবঙ্গে congress কর্মীরা যারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছে, বাড়ির প্রিয়জনদের হারিয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়ে জেল খেটেছে, সেই সমস্ত congress কর্মীদের আর যাই হোক আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেসের জোট ঐক্য জিন্দাবাদ বলানোটা মনে হয় না খুব কাজের কথা হবে। কারণ যারা দিনের পর দিন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করেছে, নিজেদের এলাকায় গিয়ে বলেছে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের সবাইকে ভোট দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে হবে, সেই সমস্ত মানুষজনগুলোকে এখন যদি গিয়ে বলতে হয় যে তৃণমূল congress আর কংগ্রেসের জোট ঐক্য জিন্দাবাদ, এক দেওয়ালে ঘাসফুল আর হাত চিহ্ন যদি আঁকতে হয়, এর থেকে আমার মনে হয় সম্মানের সাথে মৃত্যুবরণ পর্যন্ত করে নেওয়া ভালো। এত শত বিতর্ক থাকে না, নেতাদেরও পুকুর নদী বোঝাতে হয় না, এত কিচ্ছু করতে হবে না। পশ্চিমবঙ্গে আজকে তো ইন্ডিয়া জোটের বৈঠক আছে, সেখানে পশ্চিমবঙ্গ কংগ্রেসটাকে একদম সম্পূর্ণভাবে তৃণমূলের সাথে অফিসিয়ালি মিশিয়ে দেওয়াটা বোধহয় সব থেকে বুদ্ধিমানির কাজ হবে। পশ্চিমবঙ্গ প্রদেশ congress বলে আলাদা করে কোনো বস্তু রাখবার দরকার নেই, সেটাকে তৃণমূল কংগ্রেসের সাথে মিশিয়ে দেওয়াটাই সব থেকে শ্রেয়। আর আমার এই কথার পরে হয়তো অনেকে বলবেন যে এখানে অনেক কিছু বলা হচ্ছে, কোনো জোট হচ্ছে না। এই শুধুমাত্র এগুলো মানুষকে বোকা বানানোর একটা প্রচেষ্টা চলছে। দল অলরেডি একটা জোট তৈরি করার মতন জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে।
প্রসঙ্গত বলি, এর আগেও তিনি একাধিকবার দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। প্রদেশ congress নেতা kaustav bagchi একাধিকবার বিভিন্ন বিষয়ে তাকে বলতে শোনা গিয়েছে। কিছুদিন আগেই তিনি বলেন, রাজ্যের কংগ্রেসের যা অবস্থা তার থেকে নাকি গিনিপিগের অবস্থা ভালো। শোনাই আপনাদের কি বলছেন এই নিয়ে congress নেতা kaustav bagchi।
পশ্চিমবঙ্গের congress কর্মীদের থেকে গিনিপিগদের অবস্থাও ভালো হয়। এত এক্সপেরিমেন্ট হয়তো গিনিপিগদের নিয়েও হয় না। পশ্চিমবঙ্গের congress কর্মীদের থেকে গিনিপিগদের অবস্থাও ভালো হয়। এত এক্সপেরিমেন্ট হয়তো গিনিপিগদের নিয়েও হয় না।
মানে দলে থেকে তিনি যেন এখন নিজের বিরুদ্ধেই গলা চড়াচ্ছেন। congress এর সঙ্গে না হলে তিনি গিনিপিগের তুলনা করছেন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের পাশে congress নেতৃত্ব দাঁড়ানোর পরেই দলীয় নেতৃত্বকে সামাজিক মাধ্যমে কটাক্ষ করতে ছাড়লেন না প্রদেশ congress নেতা। প্রসঙ্গত, সংসদে ঘুষ নেবার মতো গুরুতর অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্রের বিরুদ্ধে। টাকা নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগে এথিক্স কমিটির পক্ষ থেকে তৃণমূল congress সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সাসপেনশনের সুপারিশও করা হয়। এরপরই তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের পক্ষে দাঁড়িয়েছে congress নেতৃত্ব। তারপর শনিবার দলীয় নেতৃত্বের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে নিজের ক্ষোভ উগরে দিলেন congress নেতা তথা আইনজীবী kaustav bagchi। Barrackpore সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে সব চোরকে সাধু বলতে হবে, অভিষেকের পাশে দাঁড়াতে হবে, মমতা ব্যানার্জির পাশে দাঁড়াতে হবে, তাদের সব দুর্নীতিকে সমর্থন করতে হবে। এই ব্যাপারে কি বললেন congress নেতা kaustav bagchi সেটাও শোনাবো।
বর্তমানে যে অবস্থা তাতে ইতিমধ্যেই মহুয়া মৈত্রর পাশে দলকে দাঁড়াতে দেখা যাচ্ছে। এরপরে আরও আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সব চোরেদের সাধু বলতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, তাদের যত রাজ্যের দুর্নীতি সেগুলোকে সমর্থন করতে হবে। একটা স্পষ্ট একটা ভাব ভালোবাসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেই ইঙ্গিতের জায়গা থেকে দাঁড়িয়ে একটা জিনিসই উপলব্ধি, সেটা হচ্ছে গিনিপিগদের অবস্থাও মনে হয় এর থেকে ভালো হয়। পশ্চিমবঙ্গের congress কর্মীদের থেকে গিনিপিগদের অবস্থাও ভালো হয়। এত এক্সপেরিমেন্ট হয়তো গিনিপিগদের নিয়েও হয় না। যাই হোক, আমাদের যারা congress এর বাংলার যারা congress কর্মীরা আছে তাদের সবাইকে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করতে হবে চোরকে সাধু বলার। আর সবাই মিলে এই প্র্যাকটিসটা খুব জোরদারভাবে করতে হবে। তবে আমার যেটা অভিমত সেটা হচ্ছে এই প্রচেষ্টাটা সব থেকে প্রথম নিহত তপন কান্দুর স্ত্রীকে দিয়ে করলে বোধহয় খুব ভালো হয়, এবং সেটার দায়িত্ব দলীয় নেতৃত্বকেই নিতে হবে যে তপন কান্দুর স্ত্রীকে দিয়ে সবার আগে এই চোরেদের সাধু বলানো, এই তৃণমূলীদের ভালো বলা, এই বলাটা শুরু করতে হবে।
তার অভিমত, পশ্চিমবঙ্গের congress এর থেকেও গিনিপিগদের অবস্থা ভালো, গিনিপিগদের নিয়েও এত পরীক্ষা নিরীক্ষা হয় না। যাই হোক, বিষয়টা এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে আমাদের বাংলার congress নেতাদের চোরকে সাধু বলার প্র্যাকটিস করতে হবে। তবে এই ঘটনা নতুন নয়, আগেও দলের বিরুদ্ধে তথা প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে তার রাজনৈতিক সম্পর্ক নিয়ে বিস্তর জলঘোলা হয়েছিল। সেই প্রেক্ষিতে এবার নতুন করে যেন বিতর্ক তুলে দিলেন kaustav bagchi। এই প্রেক্ষিতে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মন নেয় তার দিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহলের একাংশ।
ইন্ডিয়া জোটের বৈঠকের আগে ফের সামাজিক মাধ্যমে বিস্ফোরক প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা প্রদেশ কংগ্রেস নেতা আইনজীবী kaustav bagchi। তিনি মঙ্গলবার একটা সামাজিক মাধ্যমে পোস্ট করে লেখেন, পশ্চিমবঙ্গে কংগ্রেস দলটা আজ সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিশিয়ে দিলেই ভালো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও তিনি এই একই কথা বলেছেন। আসুন আরেকবার শোনাই কি বলছেন প্রদেশ কংগ্রেস নেতা kaustav bagchi।
পশ্চিমবঙ্গে কংগ্রেস কর্মীরা যারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন, লড়াই, সংগ্রাম করেছে, বাড়ির প্রিয়জনদের হারিয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়ে জেল খেটেছে, সেই সমস্ত কংগ্রেস কর্মীদের আর যাই হোক আগামী দিনে তৃণমূল কংগ্রেসের সাথে কংগ্রেসের জোট ঐক্য জিন্দাবাদ বলানোটা মনে হয় না খুব কাজের কথা হবে। কারণ যারা দিনের পর দিন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করেছে, নিজেদের এলাকায় গিয়ে বলেছে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের সবাইকে ভোট দিতে হবে, তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে হবে, সেই সমস্ত মানুষজনগুলোকে এখন যদি গিয়ে বলতে হয় যে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের জোট ঐক্য জিন্দাবাদ, এক দেওয়ালে ঘাসফুল আর হাত চিহ্ন যদি আঁকতে হয়, এর থেকে আমার মনে হয় সম্মানের সাথে মৃত্যুবরণ পর্যন্ত করে নেওয়া ভালো। এত শত বিতর্ক থাকে না, নেতাদেরও পুকুর নদী বোঝাতে হয় না, এত কিচ্ছু করতে হবে না। পশ্চিমবঙ্গে আজকে তো ইন্ডিয়া জোটের বৈঠক আছে, সেখানে পশ্চিমবঙ্গ কংগ্রেসটাকে একদম সম্পূর্ণভাবে তৃণমূলের সাথে অফিসিয়ালি মিশিয়ে দেওয়াটা বোধহয় সব থেকে বুদ্ধিমানির কাজ হবে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বলে আলাদা করে কোনো বস্তু রাখবার দরকার নেই, সেটাকে তৃণমূল কংগ্রেসের সাথে মিশিয়ে দেওয়াটাই সব থেকে শ্রেয়। আর আমার এই কথার পরে হয়তো অনেকে বলবেন যে এখানে অনেক কিছু বলা হচ্ছে, কোনো জোট হচ্ছে না। এই শুধুমাত্র এগুলো মানুষকে বোকা বানানোর একটা প্রচেষ্টা চলছে। দল অলরেডি একটা জোট তৈরি করার মতন জায়গায় চলে গেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ইঙ্গিত দিয়েছে।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।